যতো কগু জাহার সক সার চেন সাকুন দারাম আর ইহে ভিডিও বেউি আর মানে দাঁত জরো মানে মাদে দাগ জরোকায় তো ভিডিও কেন বাড়ে আদি আর দাঁত দিয়ে চেপে ভিডিও ওড়া খোঁজে উডুক বাপে দাঁড়া খাতে আর নিত বারগানিং চালি হাল আর চলো আলে পেঁয়াজ মানে রহয়লা কিন্তু পেঁয়াজ বারগন চাল গিয়ে তো পেঁয়াজ কত বাইব

सारा दिन मैं भिडियो तना पे नेलापे दादा बन माने कमी चलाक मैं भाग कमी बाढ़ गाय बेसिगे खात और कट बे खराप बुझे एक्ला एक गया गया। आ, आले बड़ा गया जो है पाका आले भाई बंद गाई माने एरल कोड़ा उनन गए माने কামী চালা গিয়ে মা হতার কামি চায় ভাই কমি চালাইয়া বাবা আর বাবাহ সবজি বড়গে করে বেশি তেন গেয় কামিড়াইয় আর এক আপা রা যায় বাড় চলো আর ক্যাডা করে তিন মারা উদু আপে কিনে আর আপে দাদা লাইরে চিকাইয়া ভিডিও বা এইসব বোরিং বোিংগে বুঝলাম আর ভিডিও বানা

আর উ লাটা পাটা খাতে পাঁজ পজা নামগি কষ্ট ঝাঁক ভাগি কেন বেদরে রহয়া বেশিটা বাপন গিয়ে বেডরে রহয়া বেদরে রহয়া আর অনতের কুমড় আর কাললা হয়ে কালার ডোর টোর জিছু হয়ে তারপরে আর কাললা বাঁচা মানে উান্ডা নুরলে তো খাতে মানে কাললা সাকড়ো চাকরি কষ্ট বেকার কাললা অবস্থা বিলিয়া কাললা জন জায়গা ভাগি আর টামাটো রুব মারা টামাটো তিন আর দ্বার বাবা রহায় তখন কাটি সার মানে ব্রয়লার খুব বেশি বা তো খাতে হপন হপনার আর আলে মেড়ে গোটান লাইন মানে রহই হয়ে ও দেতে ঝাকড়া দারে হোটাব আর জমে মারামার জল আপনি ও মানে আপে দাদা রহ কিন আর আপে দাদা জি রেয় আয়া তীর ভাগে গে মানে

আর সে একই রাগে সনাই না মানে সারাদিন একলা অনু রা চেতা আর সারা মোবাইল তিন পেলাপে মোবাইল নেলতে হোহ হাসুইয়া আর অকয় মানে একলা একলা আচ্ছা জানা কামিলে পেয়ে ওই কামি হই না তারপরে দূরক দশটা খোলা দূরক পুরো মানে জতো কিছু কামাতে দশটা খোলা দূর কিনে পুরো বারোটা ধর বারটার জম জমা আরও দুড় কিনম ডি কটির দাগ কেখা দেন দিলেই নিজে তরাসীক আর ভিডিও বেলা হয়ে আর চলো অনাদের বুর গুটি আর চলছে বুরগুটি যোগী বুরগুটি চবা হইতে অনতেরে বুরগুটি মিটিন বুরগুটি বানো আর বাবা থেকে গতলাই ওট ইতায় মনে চেয়ে আর নিত হতদ আর গাজর

और बाबा ते हैं ये दी कि वही हाथ ते हैं अलग गुरु बार मोशागाटी हाथ पर तो मैंने किया हम तेरे हम तेरे वहाँ जाली गाँव में तो मारा इंतज़ार है ना और तो बार पे होड़ा जों भागी आर और उनका तो हद खड़ा हुई क्या और हम तेरे भेड़ी में ना भेड़ी तो चबा आग ना

আৰু ই ভিডি মানে আমচেয়াতে উতলা আৰকিং বুজাই আৰু আলে অ মানে আপে দাদা আৰু ভাইটি মানে ভিড়ী বাকে যা পুৰৈ খাৰা বাকিন জমা তাৰপৰা হতদ খক জমা ৰকজ বাকিন জমা আৰু চাহ আগু ভাল বাকী জমা উত হো জিল উতলা চবলি অ বেছি কটি জম গ

মা মারিকে মালহান ডুবো হো খাতে আর ডুম্ব হয়ে নারকে আর মানে উতদ সুম ভিডিও বাং সি হর বরো খাতে আর খাতে ভিডিও বা মনে গিয়ে যখন কে পা থ বারগে সেন্ট হ্যাঁ সেই চালাও গিয়ে তখন ভিডিও ব্যাও হয়ে আর একলা এক ভিডিও ব্যাংহ স্যায় মিন গড়োক জাহাই রাম কাটি গাতে চালাতে দরকার বানুত যদি আলে ও সুর বারিয়া ওই তেন তা ছাড়া উল্লা হু রোপড়ি আর গান লুগড়ি হালং তারপরে চালা তার মালহান চলো লগড়ি হালাম হইলেন তেই রাখা মনে লোক अभी कटी रोड़ा चलो तब को हालां हो बुटना बिस्कुट बिस्कुट जम जमते जोते अंतनी कुंबुटा से आलिया से कागजा बिली अलियना लातारे उमु टक बुजट छिमड़ी जुड़न खाया मन तपे

তারপরে ইল হাড়ি তাও বা চা খাতে সে এক ও বাড়া গিয়ে মানে মেরম বুসা তো খাতে যদি সেতা হেম মিটিন গান ইয় তাহলে এম কেক ভাগে আপ দাদা চতান চেতানি

নিতো তো ডাংৰি মেৰমকো বাই হিয়ুৱা মানে আগু হিয়ুৱা চিনগি মেনাকো আৰু ইয়া ভিডিও ক'ছোনতে জতক লাইক শেয়ার কমেন্ট পে আৰু ইয়া ভিডিও নহতে গে মুছক দিদি আৰু বৰাই গিয়া পে তো ইনছে ভিডিও বনাও ল'নাছে টাইম গে বাই নামি গৈ আই ঠিক গে তো বাই জতক জohar